হরিহরপাড়ায় এক ব্যক্তিকে প্রকাশ্যে হাসুয়ার কোপ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হরিহরপাড়া ব্লকের ধরমপুর গ্রাম পঞ্চায়েতের পাথরঘাটা গ্রামে। স্থানীয় সূত্রে খবর, জামাল মণ্ডল নামের বছর একান্নর এক ব্যক্তি জুতো বিক্রি করে বাড়ি ফেরার পথে পাথরঘাটা এলাকায় হঠাৎই এক ব্যক্তি তার উপর চড়াও হয়, হাসুয়া দিয়ে কোপাতে থাকে তাকে। স্থানীয় বাসিন্দারা রক্তাক্ত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তারপর তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য, তবে কী কারণে এমন ঘটনা তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে অভিযুক্ত ব্যক্তিকে আটক করেছে হরিহরপাড়া থানার পুলিশ। পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
লাগে মারেছে তা আমরা জানি না, কিন্তু আমার ভাই ইয়ে তাই ব্যবসায় গেছিল, ব্যবসায় জুতা বেচছিল, জুতা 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 বেচতে কোন দেশে গেছিল তা তো বাবা জানি না।
কোথায় কোথায় গিয়েছে? দিয়ে দিয়ে
জুতা বেচতে গেছিল, জুতা বেচার পর বাড়ি ফিরে আসছিল, ফেরার পথেও কাটেছে, ওই বাপি কেটেছে।
কারা কে কেটেছে? বাপিটাকে?
বাপি বলতে ওই ছেলের যে ছেলেটা কাটিয়েছে তার নাম বাপি।
ওখানে বাড়ি?
এ ওখানে বাড়ি শঙ্করপুরে বাড়ি,
কি দিয়ে কেটেছে?
এপার ওপার, নদীর এপার ওপার।
কি যে হাসে দিয়ে কেটেছে, ওই তিন তিন কোপ দিয়েছে, তিন কোপ কি চার কোপ, এটা তো আমি সঠিক আমি আঁকা বিক্রি করে এসেছি।
আপনারা তো হাসপাতালে নিয়েছেন, কেমন আছেন তার শারীরিক অবস্থা?
এখন খুঁজতে খুঁজতে ইয়ে এখন চিকিৎসা করলো, কত রক্ত পড়েছে কি দেখ,
কাটার পর আপনার কি করলেন?
কাটার পরে যা টুকটুকিতে হসপিটালে নিয়ে এসেছে,
হসপিটালে নিয়েছিল, এই
কোন হসপিটালে?
এই যে ওই হরিহরপাড়ায়।
কোন কোন জায়গায় আহত হয়েছে?
আহত হয়েছে, বাঁ হাতের এই এই কাফে মেরেছে, মাথায় মেরেছে, আর এই হাতে হাতে ডান হাতে বোধহয় কোপ মেরেছে, আর তা ইয়াতে এখানে কামড়াইছে।
তো হঠাৎ মারলো, কি মনে করছেন, কি কারণ হতে পারে?
কি কারণে যদি আমরা কিছুই জানি না।
থানায় লিখিত অভিযোগ করেছেন?
থানায় এখন অভিযোগ করেনি, করবে।
থানায় করবেন অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, যাকে মেরেছে তার নাম কি?
তার নাম হলো জামাল মণ্ডল।
বয়স কত হবে?
বয়স কত হবে?
পঁয়ত্রিশ চল্লিশ হবে।
হ্যাঁ, চল্লিশ চল্লিশ পঞ্চাশই হয়ে যাবে।
আচ্ছা, ও উনি কি ব্যবসা করেন?
ও জুতার ব্যবসা করে, জুতা বেচে বেড়ায় গ্রামে গ্রামে।
গ্রামে গ্রামে।
আচ্ছা, আগে থেকে কি তাদের মধ্যে কোনো গন্ডগোল ছিল?
না না, কোনো দ্বন্দ্ব নাই,
না কিচ্ছু গন্ডগোল নাই,
তাহলে হঠাৎ এইভাবে মারলো?
হঠাৎ।
হ্যাঁ কিচ্ছু কে কিচ্ছু গন্ডগোল নাই।
আচ্ছা, দিয়ে হাসপাতালে নিয়েছিলেন যে মেডিকেলে?
হ্যাঁ, মেডিকেল নিয়ে গেল।
কি হচ্ছেন আপনি?
আমি হচ্ছে ওর বোন, আমার নাম সালাহা বিবি।
আপনার নাম কি?